মডেল, অভিনেত্রী, আইনজীবী পিয়া জান্নাতুল।
ওনার টাকা পয়সা নিয়ে বিন্দু মাত্র লোভ নাই, মানে
সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি মুখ খুলেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি প্রসঙ্গে। পিয়া জান্নাতুল তিনি বলেছেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি এমনই একজন মানুষ যার টাকার প্রতি বিন্দু পরিমাণ ও লোভ নাই। আমরা শুনেছিলাম বন্ধুর বউকে শাড়ি উপহার দিতে গিয়ে এমন একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে যে সরকারি অনুদানের শাড়ি ওনার দুই বন্ধুর স্ত্রীকে ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি উপহার দিয়েছেন। এমন প্রসঙ্গে পিয়া জান্নাতুল তিনি বলেছেন,
টাকা দিয়েছে তাদের মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য।
ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি এই তো সম্প্রতি প্রায় অসংখ্য মেডিকেল শিক্ষার্থীদেরকে ভর্তি হওয়ার জন্য তিনি অগণিত শিক্ষার্থীকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন। এই মানুষটাকে নিয়ে যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন নিউজ প্রচার করা হয় তাহলে আমাদের মনুষ্যত্বের বিরুদ্ধে কাজ করা হবে, এমনটাও ভাবছেন অনেক রাজনীতিবিদ এবং অনেক মানবতার ফেরিওয়ালারা।
বন্ধুর বউকে শাড়ি দিলেন।
ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি তার বন্ধুকে গেল ঈদে একটি দুটি শাড়ি উপহার দিয়েছিলেন। সেটি ওনার পিএস যিনি সোহাগ ছিলেন, তিনি একজন বন্ধুকে আল মুক্তি ওনাকে দিয়েছে রাত 12টা বাজে এবং অপর এক বন্ধুকে ঠিক সন্ধ্যার পরে একটি শাড়ি উপহার দিয়ে আসে। দুই বন্ধু তারা পোস্ট করেছেন যে 280 টাকার শাড়ি, আর একজন পোস্ট করেছেন সরকারি অনুদানের শাড়ি। সেই দুই বন্ধু বলেছিল, আমরা যারা জাকাত পাওয়া এবং খাওয়ার উপযুক্ত তাদেরকে পেয়ে সেই শাড়িটা উপহার দিয়ে দিব। অপর এক বন্ধু পোস্ট করেছিলেন, এমন শাড়ি আমার বউ পরবে, সেটা আপনি ভাবলেন কি করে? ব্যারিস্টার সাইদুল হক সুমনকে কেউ দোষারোপ করছেন না, দোষারোপ করছেন ওই পিএস সুহাগকে। কারণ ওই পিএস সুহাগ হয়তো ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি বলেছেন উপহার দেওয়ার জন্য, তিনি উপহার না কিনে হয়তোবা সেই সরকারি অনুদানের শাড়িগুলি উপহার দিয়েছেন। এতে ব্যারিস্টার সাইদুল হক সুমনের সুনাম অনেকটাই নষ্ট হয়েছে। তবে প্রত্যেকটা মানুষের ভালো দিকের পেছনে খারাপ দিক থাকবেই। কেউ লেগে আছেন কারোর জনপ্রিয়তা কমাতে, কেউ লেগে আছে কারোর জনপ্রিয়তাকে আরও বাড়াতে। কাউকে দিয়ে কেউ ইনকাম করছে আর কাউকে দিয়ে কারো পতন ঘটানো হচ্ছে। তাই পিয়া জান্নাতুল তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি এমনই একজন মানুষ যিনি টাকার প্রতি কোনো লোভ নেই। সম্প্রতি অসংখ্য শিক্ষার্থীকে তিনি মেডিকেলে ভর্তি হওয়ার জন্য টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন। অর্থাৎ আপনাদের যে একটা ভাবনা সৃষ্টি হয়েছিল বন্ধুর বউকে শাড়ি উপহার দিয়েছে ব্যারিস্টার সাইদুল হক সুমন, তিনি বলেছিলেন অনেকেই ভাবতেছে যে বন্ধুর বউয়ের সাথে আমার সম্পর্ক,
বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
তখন পেছনে দাঁড়িয়ে ছিল একটি আইনজীবী, সেই মেয়েটার নাম হলো পিয়া জান্নাতুল। তিনি মূলত একজন মডেল এবং ফ্যাশন ডিজাইনার।
তিনি অনেক নাটকও করেছেন এবং কি বিপিএলেও তিনি মাতিয়েছেন দর্শকদেরকে। মূলত পিছনে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটাকে নিয়েও অনেকেই নানা সমালোচনা করছেন, আবার বলছেন এটাই হয়তো ব্যারিস্টার সাইদুল হক সুমনের বন্ধুর বউ হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এটা ভুল কথা। প্রিয়া জান্নাতুলের বিয়ে হয়েছে, একটি পুত্র সন্তান আছে এবং স্বামীও রয়েছেন। মূলত যে মেয়েটি পাশে দাঁড়িয়েছিল ব্যারিস্টার সাইদুল হক সুমনের, সেটি হলো সাইদুল হক সুমনের সঙ্গে প্রায় 2023 সাল থেকে একসঙ্গেই কাজ করছেন। ধন্যবাদ।